তো আজকে খেলা হবে গ্লাস খেলা। তো গ্লাসটাকে এভাবে ঘুরিয়ে দেওয়া হবে, যারটা আগে থামবে সে হেরে যাবে, আর যে গ্লাস জ্বলতে থাকবে সে জিতে যাবে, সে পেয়ে যাবে 2000 টাকা। দেখি মাম্মার কাকা আর মাম্মা জিতে না আমি জিতি। দেখি, 1 2 3 শুরু। দেখি কে জিতে, 2000 টাকা কে জিতবে। দেখি দেখি, এ মা, আমি হাইরে গেলাম গো।
ইয়ে, আমরা 2000 টাকা জিতে গেছি।
হ্যাঁ, আমার লস হয়ে গেল 2000 টাকা। ধ্যাট। মাম্মাম এখন কালার মিলিয়ে মিলিয়ে বেলুন ফাটাবে। মাম্মাম এখন পার্পেল কালার বেলুনটা ফাটাও তো দেখি কোনটা পার্পেল কালার। ফাটাও, ফাটাও দেখি কোনটা পার্পেল কালার। হ্যাঁ, গুড। এবার ব্ল্যাক কালার বেলুনটা ফাটাও। ফাটাও, জোরে করে ফাটাও, জোরে করে, জোরে করে, এমন করে ধরো, ধরে নিয়ে ফাটাও। হ্যাঁ, ফাটাও, ফাটা, জোরে করে দে। না, ফাটাও জোরে করে, জোরে করে ফাটাতে হবে। বেলুনটাকে ধরে নিয়ে ফাটাতে পারিস না এভাবে? ইয়ে, এবার রেড কালার কোনটা? রেড কালার, হ্যাঁ, এবার ফাটাও রেড কালার বেলুন, জোরে। বাহ, গুড। কি ঘুমাচ্ছে না তোমার মেয়ে?
না।
ঘুম পাড়াও, ঘুম পাড়াও। কিসের বাজে একটা গন্ধ, ছি ছি ছি। দেখো তোমার বাচ্চাটা পটি করে দিয়েছে নাকি? ছি ছি ছি, দেখি দেখি। এ বাবা, কতগুলো পটি করে দিয়েছে হাতের মধ্যে, ছি ছি। এই দেখো তোমার বাচ্চাটা পটি করে দিয়ে দেখো পায়ে হাগুর মধ্যে দেখো কত বড় বড় কৃমি হয়েছে, দেখেছো পটির মধ্যে? এগুলি কি বলো তো, চকলেট খায় বলে এরকম হয়েছে, বেশি বেশি চকলেট খায় মনে হয়। এই দেখো কৃমি হয়েছে, ছি ছি। নে নে নে, খা না, খা না, একটু খা। আজকে তো তোকে খাইয়েই দিব। নে নে নে, বাচ্চাকে এত চকলেট খাওয়াস কেন? নে নে, খা। কি হলো মামা, কি হলো?
তোমার জন্যই তো সব বেলুনগুলো ফাইটে গেছে।
আরে, এই বেলুনগুলো তো ফাটালি, এটা একটা ভিডিও বানালাম কালার মিলিয়ে মিলিয়ে। কান্না করিস না, তোকে ম্যাজিকের মতো এই তিনটা বেলুন আমি তোকে ফুলিয়ে দেবো এখন, হ্যাঁ? ছু মন্ত্র, জাদু মন্ত্র, ছু। এই দেখ কতগুলো বেলুন। কটা বেলুন ছিল আগে বল?
দুইটা।
এই দেখ, কটা বেলুন ছিল তোর?
তিনটা।
তিনটা বেলুন ছিল। এই দেখ, তো তিনটা ছিল তো, আরো দুটো বেশি। কটা হলো ওখানে? পাঁচটা। এই যে পাঁচটা বেলুন বানিয়ে দিলাম তোকে, দেখলি? তিনটার বদলে পাঁচটা চুটকি বেলুন বানিয়ে দিলাম মাম্মাকে। ইয়ে টুস। এটা ফাটাই, হ্যাঁ, তোর মাথায় একটা ফাটাবো, ছোট দেখে একটা, ছোটটা ফাটাবো। দেখ কতগুলো বেলুন বানিয়ে দিলাম। না, একটা একটা ফাটাবো, একটা ফাটাবো।